জাস্ট অভ্যুত্থানের পরপরই প্রায় দুইশোর উপর মাজার আক্রমণ হয়েছে। নারী কি পরবে, কিভাবে চলবে সেটা নির্দিষ্ট করে দেওয়ার চেষ্টা হয়েছে, নারীর উপর আক্রমণ হয়েছে, নারী ফুটবল খেলা বিভিন্ন জেলায় বন্ধ করা হয়েছে।
আপনারা যত কথা বলেন ভারত থেকে শেখ হাসিনাকে আপনারা ধরে নিয়ে আসবেন, সম্ভব না। এইসব নাটক বন্ধ করেন, এইসব নাটক বন্ধ করেন। তা যদি না হয় আবার দেখবেন নারীরা, শিল্পীরা, বাউল শিল্পীরা সকলে যদি আবার রাস্তায় নামে, আপনারও কিন্তু শেখ হাসিনার মতো দাঁড়াবার পথ থাকবে না।
অবশ্যই এই বাংলাদেশ চাইনি।
নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে।
মব সৃষ্টি করছে তাদেরকে সরকার আইনের আওতায় আনছে না, বরং যারা এই মুক্ত মনের চর্চা করছেন তারা আক্রান্ত হচ্ছে।
এই প্রশ্নের জবাব প্রধান উপদেষ্টাকে দিতে হবে।
অবশ্যই এই বাংলাদেশ চাইনি। তাহলে প্রত্যেকটা মতে প্রত্যেকটা পথের মানুষ যে বাংলাদেশে তাদের মতো করে চলতে পারবে, যে বৈচিত্র্যের বাংলাদেশ, যে বহুত্বের বাংলাদেশ কথা আমরা বলছি, সেই বাংলাদেশ বিনির্মাণের কথা সরকার বলেছিল এবং চব্বিশের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাও ছিল তাই। অথচ আমরা দেখতে পেলাম জাস্ট অভ্যুত্থানের পরপরই প্রায় দুইশোর উপর মাজার আক্রমণ হয়েছে। নারী কি পরবে, কিভাবে চলবে সেটা নির্দিষ্ট করে দেওয়ার চেষ্টা হয়েছে, নারীর উপর আক্রমণ হয়েছে, নারী ফুটবল খেলা বিভিন্ন জেলায় বন্ধ করা হয়েছে এবং বাউলরা আক্রান্ত হয়েছেন, মাজারপন্থীরা আক্রান্ত হয়েছেন। তাহলে এই যে আমরা বলছি যে বহু মতের বাংলাদেশ, বৈচিত্র্যের বাংলাদেশ, সেটি তো আমরা দেখতে পেলাম না। এবং এক্ষেত্রে সরকারের যদি দায়িত্বের কথা বলি, অন্তর্বর্তী সরকারের এই প্রত্যেকটা ঘটনার যেটা করলাম আমরা, একটি ঘটনাও দেখাতে পারবে না যে যিনি মব সৃষ্টি করেছেন, যিনি মব সৃষ্টি করে খেলা বন্ধ করেছেন, যিনি এই যে গত পরশুদিন বাউলদের উপর আক্রমণ করা হলো মানিকগঞ্জে, প্রত্যেকের চেহারা স্পষ্ট, পুলিশের সামনে আক্রমণ করা হলো, আমরা এখনো পর্যন্ত শুনিনি যে কাউকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার কাকে করা হয়েছে? আবুল সরকারকে, যিনি তার গানের মধ্য দিয়ে কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন। তার তিরিশ সেকেন্ডের ভিডিও দিয়ে তাকে এভাবে আখ্যা দেয়া, সেটাও আমরা মনে করি একটা ডিজিটাল চক্রান্ত। এবং এটার মধ্য দিয়ে, ডিজিটাল জালিয়াতির মধ্য দিয়ে এই মানুষটাকে ধর্ম বিদ্বেষী বানানো হয়েছে। তাহলে একজন ধর্মপ্রাণ মানুষ যিনি তার গানের মধ্য দিয়ে স্রষ্টার সাথে নিজেকে সমর্পণ করেন, তার পুরো পালাগানটি যদি আমরা শোনেন, পালাগানের ফর্ম বাংলাদেশে বহুদিন ধরে চলছে। বাংলাদেশে বাউল গানের যে ইতিহাস সেটি একদিনের নয়। বাংলাদেশে ইসলাম একই তরিকায় আসেনি, এখানে শরীয়তি তরিকা আছে, মারফতি তরিকা আছে। এটা সুফি আউলিয়াদের দেশ, তিনশো ষাট আউলিয়ার দেশ বাংলাদেশ বলা হয়। তাহলে এখানে ইসলামের যে বিভিন্ন ধারা, যেখানে সুফিপন্থীরা আছেন, মাজারপন্থীরা আছেন, যারা গানের মধ্য দিয়ে স্রষ্টার সাথে নিজেকে সমর্পণ করেন, তেমনই একজন বাউল আবুল সরকার। এবং তার ক্ষেত্রেও আমরা দেখলাম এভাবে তাকে আক্রান্ত করা হলো তার বক্তব্যকে অপব্যাখ্যা করার মধ্য দিয়ে। তা আশঙ্কা করতে পারি, কারণ আমরা দেখছি যারা মব সৃষ্টি করছে তাদেরকে সরকার আইনের আওতায় আনছে না, বরং যারা এই মুক্ত মনের চর্চা করছেন তারা আক্রান্ত হচ্ছে।
অনেকেই আত্মগোপনে চলে গিয়েছিলেন। তখন কিন্তু আমরা সাংস্কৃতিক সামাজিক কর্মীরা আমরা এই প্রথম এখানে ছাব্বিশ তারিখে আমরা কিন্তু কারফিউ ব্রেক করেছিলাম। তারপর তিরিশ তারিখ, তারপর দুই তারিখ, এই গল্পটা আপনারা সকলেই জানেন।
আজ সেই সময় আমরা যে জিনিসটা দেখেছি সেটা হলো রাস্তায় প্রচুর নারীরা ছিল। সেই নারীদের মাথায় একদিকে যেমন বোরখা ছিল, আবার ওড়না ছাড়া মেয়েরাও ছিল। সেটা আমাদের জন্য কোনো সমস্যা তৈরি হয় নাই। আর আজ আপনারা অ্যাসেস করছেন কার গায়ে কোন পোশাক আছে কি নাই, সেটা আপনারা অ্যাসেস করছেন। আমাদের এই মানুষদের মধ্যে আমরা যখন মারা যাব, মারা যাওয়ার পরে আমাদের যদি পুণ্যের অংশ বেশি থাকে আমরা বেহেশতে যাব, জান্নাতুল ফেরদৌসে যেতে পারি। আর যদি আমার অন্যায় যদি বেশি থাকে তাহলে আমাকে হাবিয়া দোজখে দিবে। কিন্তু এইটা নির্ধারণ করার আপনারা কে? নুরাল পাগলা মারা গেছে, তার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার অধিকারটা আপনাদের কে দিয়েছে? এই প্রশ্নের জবাব শুধু সাংস্কৃতিক উপদেষ্টা না, এই প্রশ্নের জবাব প্রধান উপদেষ্টাকে দিতে হবে। আপনার সরকার যে গঠিত হয়েছে সেটা হলো রাষ্ট্রপতি একশো ছয় ধারা মোতাবেক সুপ্রিম কোর্টের কাছে একটা জানতে চেয়েছে যে এই বিষয়ে কোন সরকার কি করতে পারে, সরকার গঠন করা যায় কি যায় না, রাষ্ট্রপতি কি করবেন। তার ভিত্তিতে একশো তেইশ ধারা মোতাবেক আপনারা একটা সরকার গঠন করেছেন। এই সরকার গঠন হওয়ার পরে একশো তেইশ ধারায় যে কথাটা আছে সেটা হলো নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে, পার্লামেন্ট নির্বাচন দিতে হবে। কিংবা যদি প্রধান নির্বাচন কমিশনার মনে করেন যে না, এই সময়ের মধ্যে হওয়া সম্ভব না, আরো নব্বই দিন বাড়ানো হবে। নব্বই নব্বই একশো আশি দিন, কতদিন চলে গেছে? কিসের ভিত্তিতে আপনারা রাষ্ট্র পরিচালনা করছেন আর কিসের ভিত্তিতে আমার বন্দর বিদেশিদের দিয়ে দিচ্ছেন? মজাটা হলো গল্পটা শুরু হয়েছে সেখানে। সতেরোই নভেম্বর মৌলানা ভাসানীর মৃত্যু দিবস, ওই দিন আপনারা শেখ হাসিনার রায় দিবেন এ কথা বললেন। হঠাৎ করে দেখলাম এটা হবে এগারোটায়, হঠাৎ করে দেখতে পেলাম যে আপনারা আমাদের বন্দর বিদেশিদের কাছ থেকে লিজ দিচ্ছেন। অর্থাৎ সমস্ত মানুষদের জন্য আপনি টিভিতে প্রচার করলেন শেখ হাসিনার ফাঁসি হয়েছে, আমরা সবাই আনন্দিত উদ্বেলিত, কিন্তু এটা এই যে আমাদের বিনোদন দেওয়ার যে ব্যবস্থা করেছিলেন, কেন? এটা বিচারের জন্য নয়। শেখ হাসিনা কি দেশে আছে? আপনারা যত কথা বলেন ভারত থেকে শেখ হাসিনাকে আপনারা ধরে নিয়ে আসবেন, সম্ভব না,
শেষ করে ফেলতেছি।
কিন্তু আপনারা যেটা করছেন সেটা হলো ওই দিনই আমাদের পোর্টগুলি বিদেশিদের হাতে তুলে দিয়েছেন। এবং তারপরে যখন এখনো বিক্ষোভ আন্দোলন হচ্ছে তখন এই আবুল সরকারের উপর আক্রমণ। আমি আমার বক্তব্য বাড়াতে চাই না, পরিষ্কার যে কথা আমরা বলতে চাই, এইসব নাটক বন্ধ করেন, এইসব নাটক বন্ধ করেন। তা যদি না হয় আবার দেখবেন নারীরা, শিল্পীরা, বাউল শিল্পীরা সকলে যদি আবার রাস্তায় নামে, আপনারও কিন্তু শেখ হাসিনার মতো দাঁড়াবার পথ থাকবে না।